আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আবুধাবি থেকে রনি ভাই প্রশ্ন করেছেন যে মোনাজাতের মধ্যে কারোর নাম উচ্চারণ করে ওয়াসিলা করে দোয়া করা জায়েজ কিনা, সেটা নবী, রাসূল অথবা বিশেষ কোনো ব্যক্তিবর্গ জায়েজ হবে কিনা। তার উত্তর হচ্ছে এই যে দোয়া এবং মোনাজাতে সরাসরি আল্লাহ তাআলার কাছেই আবেদন করা এটি হচ্ছে সবচেয়ে উত্তম এবং এটাই কাম্য। আল্লাহ এবং বান্দার মাঝে কোনো রকমের ওয়াস্তা বা মাধ্যম নির্ধারণ করা এটি ঠিক নয়, জায়েজ নয়। সরাসরি আল্লাহর কাছে আবেদন নিবেদন পেশ করতে হবে, এটি আল্লাহ বেশি পছন্দ করেন। যেহেতু তিনি ঘোষণা করেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। সরাসরি তিনি আহ্বান করেছেন এটা। অতএব আল্লাহ তাআলা যখন একথা বলেছেন, তো আমরা কেন এর মাঝে ওসিলা এবং ওয়াস্তা নির্ধারণ করব? কোনো প্রয়োজন নাই। আমাদের মালিক আমাদেরকে ডাইরেক্ট আহ্বান করেছেন। তিনি বলেছেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার কোনো বান্দা আমার কাছে কিছু চায় আমি তার অতি নিকটেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোনো আহ্বানকারী আমাকে আহ্বান করে, ডাকে, আমাকে ডাকে, তখন সাথে সাথে আমি তার ডাকে সাড়া দেই। এটি আয়াত, সরাসরি তিনি ঘোষণা করেছেন। তো তিনি যখন এত সরাসরি আহ্বান করেছেন, তখন কেন আমরা এর মাঝে অন্য কোনো মধ্যস্থকারী ঠিক করব, নির্ধারণ করব? কোনোই প্রয়োজন নাই, নিষ্প্রয়োজন। বরং এর চেয়ে আরো বেশি তৃপ্তি অনুভব করা উচিত যে আমার মালিক, যিনি সকল কিছু করতে সক্ষম, ক্ষমতাবান, সকল কিছুর অধিকারী কর্তা যিনি, তিনি আমাকে ডেকে বলছেন যে আমার কাছে চাও, তাহলে আমি কেন আবার অন্য মধ্যস্থ নির্ধারণ করব তার আর আমার মাঝে? হ্যাঁ, এই প্রবণতা কেন সৃষ্টি হবে আমাদের মাঝে? এটা ঠিক নয়। যদি এমন বিন্দুমাত্র এক শতভাগের এক ভাগও এই ধরনের হৃদয়ে কোনো ভরসা বা নিশ্চয়তা সৃষ্টি হয় যে আল্লাহ এবং আমার মাঝে অমুক ব্যক্তি যদি মধ্যস্থ হন তো তাহলে আমার দোয়াটা বেশি কার্যকর হবে, বেশি উপকারী হবে বা মাকবুল হবে, গ্রহণযোগ্য হবে, তাহলে এটা শিরক হয়ে যাবে, শিরক হয়ে যাবে। অথবা ওই ব্যক্তির কোনো প্রভাব এর মধ্যে বিন্দু পরিমাণ আছে, ব্যক্তির বুজুর্গি, ব্যক্তির তাকওয়া ইত্যাদি কাজ করবে, যার কারণে আমি তাকে মধ্যস্থ নির্ধারণ করছি বা করব। যদি এ ধরনের সামান্যতম ভরসাও তার উপর সৃষ্টি হয় তো তাহলে একেই শিরক বলা হয়। আর এটা কবিরা গুনাহ এবং সকল নেক আমলকে বিনষ্ট করে দেয়। তো এটা করার ঠিক হবে না, এটা করা উচিত হবে না। আর ওয়াসিলার ব্যাপারটা, হ্যাঁ, এর পক্ষে আমি আরও আয়াত বলি, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি, তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করো না। তো আমরা দোয়া, এটি হচ্ছে সর্বোত্তম ইবাদত। তো আমরা দোয়া করব ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কাউকে তোমরা শিরক করবে না, অংশী স্থাপন করবে না। তো এই ওয়াসিলার মাধ্যমে এই অংশ স্থাপন হয়ে যায় বিশ্বাসগতভাবে তাওয়াক্কুলের দিক থেকে। তো এ থেকে আমরা যেন বেঁচে থাকি। তো ওয়াসিলার ব্যাপারে হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন তার নামে, তার ওয়াসিলায় যদি সাহাবা কেরাম দোয়া করতেন, আল্লাহ আমাদের নবীর ওয়াসিলায় আপনি দোয়া কবুল করুন বা তার শাফাআতে, তো সেটা জায়েজ ছিল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন জীবিত ছিলেন তখন বৃষ্টির জন্য সাহাবায়ে কেরাম তাকে ওয়াসিলা করে দোয়া করেছেন, এটার প্রমাণ আছে। তো এটা শর্ত হলো জীবিত থাকা, উভয় জীবিত থাকা। কোনো মৃত ব্যক্তির কে ওয়াসিলা বানিয়ে দোয়া করা জায়েজ নয়, হারাম। এমনকি বর্তমানে নবী আমাদের সামনে হাজির নেই, তিনি আল্লাহর কাছে চলে গেছেন, তার ওয়াসিলায়ও এখন দোয়া চাওয়া ঠিক হবে না, কারণ তিনি এখন ভালো মন্দ কিছুই করতে পারেন না। এখন যদি এই বিশ্বাস আমাদের হৃদয়ে সৃষ্টি হয় যে আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম রুহানিভাবে আমাদের উপর প্রভাব বিস্তার করতে পারেন এবং আমাদের দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো প্রভাব বিস্তার করতে পারেন, তো তাহলে শিরক হয়ে যাবে। তো নবীর বেলায় যদি এটি শিরক হয় তাহলে অন্য যে কোনো মানুষের বেলায় সেটা আরো ভয়ানক শিরক হবে। তো জীবিত কোনো কারোর ওয়াসিলা যে আল্লাহ তাঁর ওয়াসিলা আপনি দোয়া কবুল করুন, এটাকে জায়েজ বলা হয়েছে। মৃত ব্যক্তির কেউ ওয়াসিলা বানানো সেটা তো হারাম, জায়েজ নেই। আর এখন জীবিত ব্যক্তিকে ওয়াসিলা বানানো জায়েজ, এই ব্যাপারেও কথা হচ্ছে যে সরাসরি আল্লাহ জাল্লা জালালু যেখানে আহ্বান করেছেন যে আমার কাছে ডাইরেক্ট চাও, সরাসরি চাও, তখন আমরা কেন মধ্যস্থ নির্ধারণ করব? নিষ্প্রয়োজন করা ঠিক। যদি জায়েজও হয় জীবিত কোনো ব্যক্তিকে ওয়াসিলা বানানো, তবু আমরা বানাবো না, বরং সরাসরি আমরা আমাদের মালিকের কাছেই আবেদন পেশ করব। এটাতে মালিক বেশি খুশি হবেন, এটাতে বেশি আমাদের হৃদয়ে তৃপ্তি আসবে। তো এটাই করা উচিত হবে। তো আল্লাহ তাআলা সর্বোচ্চ তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন এবং বিন্দু পরিমাণ শিরক মধ্যেও যেন আমরা লিপ্ত না হই, আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।